নিজেকে ভালোবাসার সবচেয়ে বড় উৎস হচ্ছে আল্লাহ আল্লাহ হাবিবকে ভালোবাসা। যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আল্লাহ আল্লাহ হাবিবের হয়ে গেল। আসলে সে এখানে নিজেকে নিজেকে পরমভাবে ভালোবেসে ফেলছে, নিজেকে রক্ষা করে ফেলছে। নিজেকে ভালোবাসার, নিজেকে রক্ষা করার, নিজের আপনজনকে রক্ষা করার সবচেয়ে বড় সুরক্ষা কি? ডলার ফাউন্ড না, টাকা পয়সা না, গাড়ি বাড়ি না, কোনো কিছু না, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই কাউকে রক্ষা করতে পারবে না। জন্য আল্লাহ আল্লাহ হাবিবের হওয়াই হচ্ছে নিজেকে সুরক্ষা করা, নিজেকে বাঁচানো, নিজেকে দুজাহানে রক্ষা করা। সাহাবা একরাম যারা জেনুইন সাহাবা একরাম, কত অত্যাচারের মুখে প্রেমিকের হয়েছেন, ইসলাম কবুল করেছেন, ইসলামকে এগিয়ে নিয়েছেন, প্রতিষ্ঠা করেছেন। কোটিপতি সাহাবা একরামের মধ্যে অনেকে মানে বিশাল ধন সম্পদের অধিকারী ছিলেন, কিন্তু প্রেমিক ডাকে এক কাপড়ে হিজরত করে চলে গেছেন, এক কাপড়ে। গতকাল কোটিপতি, আজকে এক এক ওয়াক্তের খাবারও নাই, যাদেরকে মুহাজির বলা হচ্ছে, চলে গেছেন। কি তারা কি কোনো নাখোশ ছিলেন? না। তারা কি কোনো বেজার, মানে মন খারাপ, আফসোস, আহারে আমার গতকাল এত সম্পদ ছিল, আজকে আমি গরিব হয়ে গেলাম? না, ওনারা বলছেন আজকেই আমি ধনী, আমি ডলার পাউন্ড দিয়ে নিজেকে ধনী মনে করি না, আমি আল্লাহ আল্লাহ হাবিবের হলাম, আমি প্রিয়নবীর প্রেম লাভ করেছি, আমি হকের ধারক হলাম, এটাই আমার ধন। আল্লাহকে, আল্লাহর চেয়ে বড় ধন কি আছে? আল্লাহর চেয়ে, আল্লাহ হাবিবের চেয়ে বড় সম্পদ কি আছে? কি আছে? আর কোনো কিছুই কারোর সাথে যায় না, যাবে না। ঈদে মেরাজ, মেরাজের উরুজ থেকে মেরাজ শাব্দিক অর্থ যাই হোক, হাকিকত আসল, শব্দ আসল নয়। হাকিকত হলো মিলন, একাত্ম একাকার, চরম পরম নৈকট্য। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের আগে পরে সবসময় একাকার, সবসময় মিলিত। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গারে সাওরের মধ্যে যে বাণী, ইন্নাল্লাহ মা'ানা, আল্লাহ আমাদের সাথে, আমরা আল্লাহর সাথে, এই মাইয়ত অনন্ত অসীম সময়ের ঊর্ধ্বে। যখন সময় সৃষ্টি হয়নি তখন আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাকার। আমাদের ভাষায়, মানুষের হেদায়েতের ভাষায় আমরা যেটাকে বলি, প্রণবের মধ্যে আল্লাহ তাআলা, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে তো কোনো দূরত্ব নাই। ওয়াক্ত জমান, টাইম অ্যান্ড স্পেস বা প্লেস, কোনো দূরত্বই নেই, থাকার কোনো প্রশ্নই আসে না। কিন্তু অফিসিয়ালি প্রকাশ, সমগ্র মানবলের কাছে প্রকাশ, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীর নাম মোবারক উল্লেখ করেছেন শাহেদ, শাহেদ, দেখে দেখে সাক্ষ্য দেওয়া।
ঠিক।
এমনিও কোর্ট কাছারি আদালতে সাক্ষী দিতে গেলে বলে আপনি কি ছিলেন, সজ্ঞানে আপনি দেখেছেন? মানে সাক্ষী দেওয়ার পূর্ব শর্ত হচ্ছে দেখা, শোনা, বোঝা। দলিল লিখতেও লেখা হয় যে সজ্ঞানে, সজ্ঞাতে, হুঁশ জ্ঞান রেখে বুঝে শুনে আমি লিখছি, বলছি, মানে সাক্ষ্য দিচ্ছি বা এভাবে দলিল লেখা হয়। তো আল্লাহ তাআলার সমগ্র সৃষ্টির কাছে, সমগ্র মানবমণ্ডলের কাছে সব নবীর সাথে আল্লাহ তাআলার সম্পর্ক প্রণবীকে কেন্দ্র করে, প্রণবীর মধ্য দিয়ে আল্লাহ তাআলার সম্পর্ক সব নবীর সাথে ডাইরেক্ট। তারপরেও সে ডাইরেক্ট আর প্রণবীর সাথে ডাইরেক্ট এটা তুলনা হয় না। প্রত্যক্ষ দেখা, যেটাকে আল্লাহ তাআলা বলেছেন মা জাগাল বাসার ওয়া মা তাগা, আমার প্রণবী আমাকে অপলক নেত্রে দেখেছেন, চোখের পলক পড়েনি, চোখ মোবারকের পলক পড়েনি, সেটা মানব জ্ঞানের অতীত। আল্লাহ তাআলা তো মানুষের ধ্যান কল্পনা চিন্তার অতীত, যেটা কল্পনায় আসে সেটা আল্লাহ নন। আল্লাহ তাআলাকে পরিপূর্ণরূপে জানেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তাআলাকে দেখে সাক্ষ্য দেওয়া, আমরা কি আল্লাহকে দেখেছি? আল্লাহ তাআলাকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া সরাসরি কেউ দেখেননি, আখিরাতে দেখবেন। বলে কা উকা হাক্কুন, আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন কারীমে আল্লাহ তাআলা সেটা ঘোষণা করেছেন। সে দেখারও বহু স্তর আছে, অনেক স্তর আছে। এমনকি আল্লাহর অনেক ওলিও বলেছেন আমি আল্লাহকে দেখেছি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন আমি নিরানব্বই বার দেখেছি। এটা সত্য এবং একই সাথে অসত্য। উনি অসত্য বলেননি, সত্য, কিন্তু এটার একটা স্তর আছে। এটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে দেখা নয়। আল্লাহ তাআলার জাতে এলাহিকে আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কেউ দেখেননি। আল্লাহ তাআলার সিফাত মুবারক দেখেছেন, আল্লাহ তাআলার ইসিম মুবারক দেখেছেন, ইসিম মুবারকের নূর দেখেছেন। এভাবে সে দেখার বহু বহু স্তর, অসীম স্তর রয়ে গেছে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলনের প্রত্যক্ষ সাক্ষাৎ আল্লাহ তাআলা দলিল করেছেন। এটা এটার অসীম বিষয়। একটা মৌলিক বিষয় হচ্ছে এখানে শানে রাসূলুল্লাহর হাকিকত, আল্লাহর আল্লাহ হাবিবের বন্ধন যে প্রত্যক্ষ এবং আল্লাহর হতে হলে সবাইকে প্রণবের মধ্যে দিয়ে হতে হবে। এমনকি আম্বিয়া আলাইহিস সালাম তো একেবারে শুরু থেকেই আল্লাহর, কিন্তু তারপরেও সেটা সবকিছু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবলম্বন করে। হাকিকি রাসূল, রাসূলুল্লাহ হাকিকি। আম্বিয়া আলাইহিস সালামও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়ে দোয়া করেন। এভাবে সমগ্র মানবমণ্ডলীকে আল্লাহ তাআলার যে অসীম শিক্ষা, আমার হতে হবে, আল্লাহর হতে হবে, আল্লাহ হলে সে ধ্বংস হয়ে যাবে, সে ইবলিসের হয়ে যাবে। আর আল্লাহ হাবিবের হতে হলে আল্লাহ আল্লাহ তাআলার হতে হলে আল্লাহর হাবিবের হতে হবে। আল্লাহর হাবিব ছাড়া আল্লাহ তাআলার হওয়ার কোনো পথ নাই, কোনো উপায় নাই, কেউ চিনবে না, কোনো সংযোগ হবে না। সেটা সৃষ্টির জন্য বহু স্তর আছে। আল্লাহ ইবলিস ইবলিসকেও বলেছিলেন আমার হতে হলে আদম আলাইহিস সালামের হতে হবে। আদম আলাইহিস সালাম সব নবী প্রণবের খলিফা, সব নবী প্রণবের নূর, সব নবীর মধ্যেই প্রণবের নূর আছে। আদম আলাইহিস সালামকে যে আল্লাহ সিজদা করতে বলেছেন ইবলিসকে, সেটাও প্রণবের নূরকে সিজদা করতে বলেছিলেন। প্রণবের নূর ছাড়া কার কোনো অস্তিত্ব নাই। আল্লাহ তাআলার নূর সবাই লাভ করেন প্রণবের মধ্য দিয়ে। প্রণবের হয় আসল মেরাজ মিলন, মেলা মেরাজ দূরত্বহীন একাত্মতা। আল্লাহ তাআলা সেটা সব বান্দাকে চেয়েছেন, প্রণবী সব উম্মতকে চেয়েছেন, চাচ্ছেন। আমরা অনেকে চাচ্ছি না। আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হয়ে আল্লাহ তাআলার সাথে মিলিত হওয়ার বহু স্তর আছে। যাতে আল্লাহের সাথে তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলিত, আল্লাহ তাআলার সিফাত মোবারকের সাথে আম্বিয়া আলাইহিস সালাম মিলিত, আল্লাহ তাআলার ইসিম মোবারকের সাথে আউলিয়া কেরাম মিলিত, মুমিন মুমিনরা আল্লাহ তাআলার নাম মোবারকের সাথে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারককে কেন্দ্র করে গ্রহণ করে নাম মোবারক একাত্ম হয়ে, এই নাম মোবারক একাত্ম হওয়া মানে প্রেমে একাত্ম হওয়া। নাম মানে কতগুলো অক্ষর নয়। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উৎসর্গীকৃত হয়ে এবং আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হওয়ার যে বাধা বাধা আছে কতগুলো, অনেক বাধা। বাতাল সরকার একটা বাধা, বস্তুবাদ একটা বাধা, দিনে বাতালা একটা বাধা, মুলুকিয়ত বাধা। কিন্তু এই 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 চার বাধার চেয়ে বড় বাধা নফসের বাধা, সেটা আমরা দেখতে পাচ্ছি। এই জন্য মিলন বলতে মিলন কি দিয়ে হয়? মিলন হয় আত্মা দিয়ে। আর এখানে যে বাধাগুলো আছে সেটা অনেক বাধা আছে, লোভমোহ থেকে শুরু করে ভয়ভীতি থেকে শুরু করে অনেক কিছু আছে। তাই বলে কি পিতা মাতা ভাই বোন স্বামী স্ত্রী সন্তান ভালোবাসবো না, টাকা পয়সা ভালোবাসবো না, নিজেকে ভালোবাসবো না? নিজেকে ভালোবাসার সবচেয়ে বড় উৎস হচ্ছে আল্লাহ আল্লাহ হাবিবকে ভালোবাসা।
যে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো, আল্লাহ আল্লাহ হাবিবের হয়ে গেল, আসলে সে এখানে নিজেকে নিজেকে পরমভাবে ভালোবেসে ফেলছে, নিজেকে রক্ষা করে ফেলছে। নিজেকে ভালোবাসার, নিজেকে রক্ষা করার, নিজের আপনজনকে রক্ষা করার সবচেয়ে বড় সুরক্ষা কি? ডলার ফাউন্ড না, টাকা পয়সা না, গাড়ি বাড়ি না, কোনো কিছু না, কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই কাউকে রক্ষা করতে পারবে না। ক্ষমতাও কাকে, এই যে ক্ষমতায় গতকাল ক্ষমতায়, আজকে কোথায়? এরকম পৃথিবীর ইতিহাসে অনেক, এই পৃথিবীর ইতিহাসে হাজার বছর ধরে গতকাল তার হুকুমে সবকিছু চলে, আজকে মানে তার মতো অসহায় কেউ নেই। এরকম তো আমাদের চোখের সামনেও ইতিহাস ঘটতেছে কন্টিনিউ। জন্য আল্লাহ আল্লাহ হাবিবের হওয়াই হচ্ছে নিজেকে সুরক্ষা করা, নিজেকে বাঁচানো, নিজেকে বোঝানে রক্ষা করা, নিজেকে শক্তিশালী করা, নিজেকে উচ্চ করা, নিজেকে মহান করা, নিজেকে ভালোবাসা। আমরা ভালো আল্লাহ আল্লাহর হাবিবকে বাদ দিয়ে কোনো কিছু আমাকে রক্ষা করবে না। আল্লাহ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হলে আমাকে কোনো কিছু না থাকলেও আমি বেঁচে থাকবো, আমি আমার সময় কষ্ট হলেও আমি সুরক্ষিত, জীবন শেষ হবে না। শুধু হাসরের ময়দান সময়টাই পঞ্চাশ হাজার বছর। আমরা এই মিলন, মেরাজ মিলন, মেরাজ একাত্মতা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, এবং সেটার রূপরেখা হলো বাতিল উৎখাত হক কায়েমের সাধনা সংগ্রাম, মুলুকের উৎখাত খেলাফত কায়েমের সাধনা সংগ্রাম। সেখানে যদি ফাঁক থাকে, সেখানে যদি দুর্বলতা থাকে, সেখানে যদি লসাগু গসাগু থাকে, যোগ বিয়োগ ভাগ পূরণ প্লাস মাইনাস থাকে, আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমের ব্যাপারে যদি হিসাব নিকাশ থাকে, তাহলে আমাদের জীবনের উপরে মিথ্যার প্রভাব আছে, বাতিলের প্রভাব আছে, ইবলিসের আসর আছে, নফসের আসর আছে। আমরা জেনুইন ভাবে প্রেমীদের হতে হবে। এই জেনুইন ছাড়া কেউ আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যেতে পারে না, প্রবেশাধিকার পায় না। বাহ্যিকভাবে দুনিয়াতে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছে সাহাবায়ে কেরাম। এই এই সাহাবী নামধারীদের মধ্যেও অনেকে প্রিয়নবীর কাছে পৌঁছতে পারে নাই। ওদের সাথে প্রিয়নবীর মানে স্পেসের দূরত্ব দুই ফিট তিন ফিট, দুই ফিট তিন ফিট, এক গজের দূরত্ব। আসলে ওদের সাথে দূরত্বটা বিয়ন্ড লিমিট। যেন প্রিয়নবীর আপন কিয়ামত পর্যন্ত হবে সময়ের চোদ্দশো বছর, পনেরোশো বছর বা চোদ্দ হাজার বছর হলেও ওরা প্রিয়নবীর সাথে সময়ের দূরত্ব, মাইলের দূরত্ব। প্রিয়নবী মদিনাতুল মুনাওয়ারায়, এটা প্রিয়নবীর একটা দিক। প্রিয়নবী আরশে আজমেও আছেন, প্রিয়নবী লা মকানেও আছেন, প্রিয়নবী রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ যত আলাম আছে, আল্লাহর যত জগৎ আছে, যেই মানুষের জ্ঞাত ইউনিভার্সের বাহিরেও যত ইউনিভার্স আছে, সব সব সর্বত্র প্রিয়নবী আল্লাহর রহমত হিসেবে বিরাজমান। এখন চার হাজার মাইলের দূরত্ব বা চোদ্দশো বছরের দূরত্ব, এগুলো হৃদয় দিয়ে অতিক্রম করা যায়। আমরা আগে প্রায় বলতাম যে আমাদেরকে এমন এমন হইতে হবে যে আমরা চোদ্দশো বছর আগে আসছি, যখন প্রিয়নবী সবার সামনে জাহের সাহাবায়ে কেরামের সময়, তখন যদি আমরা আসতাম, তখন যদি আমাদের জীবন হতো, তখন যদি আমরা উপস্থিত থাকতাম, তখন আমরা কি প্রিয়নবীকে ধোকা দিতাম, ফাঁকি দিতাম, দূরত্ব বজায় রেখে চলতাম, নাকি জেনুইন ভাবে প্রিয়নবীর জন্য উৎসর্গিত প্রিয়নবীর ডাকে সাড়া দিতাম? প্রিয়নবী আসো বললে ময়বার মতো অজুহাত দেখাতাম, নাকি পাগলের মতো ছুটে চলে আসতাম? আর প্রিয়নবীর ডাকাই তো আল্লাহর ডাক।
প্রিয়নবীর ডাক কি বন্ধ হয়ে গেছে? না। এই জন্য প্রিয়নবীর আপন, প্রিয়নবীর দুনিয়াতে তখন যখন সবার সামনে উপস্থিত, এখনো তো হাজার নাজার সবকিছু আমরা দেখি না, আমাদেরকে দেখেন। এটা তো ইমান, যদি মানে আকিদা। এখন তখন থাকলে আমরা যেভাবে প্রিয়নবীর হতাম এখনো ওইভাবে হতে হবে, আর না হলে ধ্বংস হয়ে যাবো আমরা।
ঠিক।
তখন যেভাবে কাজ করতাম এখনো করতে হবে, করতে হবে। সাহাবায়ে কেরাম যারা জেনুইন সাহাবায়ে কেরাম, কত অত্যাচারের মুখে প্রিয়নবীর হয়েছেন, ইসলাম কবুল করেছেন, ইসলামকে এগিয়ে নিয়েছেন, প্রতিষ্ঠা করেছেন। কোটিপতি সাহাবায়ে কেরামের মধ্যে অনেকে মানে বিশাল ধন সম্পদের অধিকারী ছিলেন, আগে থেকেই তারা ব্যবসা বাণিজ্য করতেন। তখন আল আরব ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল। কিন্তু প্রিয়নবীর ডাকে এক কাপড়ে হিজরত করে চলে গেছেন, এক কাপড়ে। গতকাল কোটিপতি, আজকে এক, এক ওয়াক্তের খাবারও নাই, যাদেরকে মুহাজির বলা হচ্ছে, চলে গেছেন। কি তারা কি কোনো নাখোশ ছিলেন? না। তারা কি কোনো বেজার, মানে মন খারাপ, আফসোস, আহারে আমার গতকাল এত সম্পদ ছিল, আজকে আমি গরিব হয়ে গেলাম? না, ওনারা বলছেন আজকেই আমি ধনী, আমি ডলার পাউন্ড দিয়ে নিজেকে ধনী মনে করি না, আমি আল্লাহ আল্লাহ হাবিবের হলাম, আমি প্রিয়নবীর প্রেম লাভ করেছি, আমি হকের ধারক হলাম, এটাই আমার ধন। আল্লাহকে, আল্লাহর চেয়ে বড় ধন কি আছে? আল্লাহর চেয়ে, আল্লাহ হাবিবের চেয়ে বড় সম্পদ কি আছে?
হ্যাঁ।
কি আছে? আর কোনো কিছু কারোর সাথে যায় না, যাবে না।